এমনিতে সামনে বাড়বে পেঁয়াজের বাজার?
বাড়বে না মনে হয় না, আর বাড়বে না। যদি ইন্ডিয়ান দেয় তাহলে আর বাড়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এবার আসি আমরা যদি এলসি নিয়ে কথা একটু কথা বলি, যে এই মুহূর্তে আসলে এলসি নিয়ে কথা বলছে গভর্নমেন্ট, বাণিজ্য সচিবেরা। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আহ ভাইজান, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে ভাই?
আজকে দুদিন যাবত একই অবস্থা আছে।
একই অবস্থা। আমরা শুনতে তো পাচ্ছি যে আজকে হাটে বাজার বেশি,
জি
কিন্তু মার্কেটে বেড়েছে কিনা সেটা জানতে চাচ্ছি।
না, মার্কেটে কালকার কালকার যে অবস্থা আজকে একই অবস্থা আছে বাজার।
আচ্ছা আচ্ছা, এমনিতে সামনে বাড়বে পেঁয়াজের বাজার?
বাড়বে না মনে হয় না, আর বাড়বে না। যদি ইন্ডিয়ান দেয় তাহলে আর বাড়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এবার আসি আমরা যদি এলসি নিয়ে কথা একটু কথা বলি, যে এই মুহূর্তে আসলে এলসি নিয়ে কথা বলছে গভর্নমেন্ট, বাণিজ্য সচিবেরা, আর এলসি যদি আসে কি পরিমাণ যে ক্ষতি হবে একটু জানাবেন, আর কি পরিমাণ ভালো হবে সেটাও জানাবেন।
না, এলসি এলসি যে পরিমাণে আসবে, ঠিক আছে, ওই হিসাবে ওই পরিমাণে ক্ষতি হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন ধরেন নব্বই থেকে একশো টাকা বাজার, হয়তো ওইটা এলসি আসলে আশি পঁচাশি থাকতে পারে বাজার, এই আর কি, তেমন একটা এফেক্ট হবে না।
তেমন একটা এফেক্ট হবে না।
না,
আচ্ছা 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 আচ্ছা, আপনার পিছনে যে রসুন, এগুলো কত কত চলছে?
এটা চলছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি চলছে দেশি রসুন।
পঞ্চান্ন। জি জি।
আচ্ছা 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 আচ্ছা, অপরদিকে দেশি রসুনের বাজার শুনতে পাচ্ছি একটু বাড়ছে আজকে।
বাড় বাড়লেও ওই তেমন একটা এটা বাড়া বলে বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা,
ওই সামান্য পরিমাণ বাড়ছে, কিন্তু এখানে বাড়িয়ে খাটছে না শ্যামবাজারে।
হ্যাঁ, কারণ বৃদ্ধি দামে শ্যামবাজারে খাচ্ছে না।
না। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং অপরদিকে আজকে এই সমস্ত রসুন যে মূল্য তালিকা আপনারা জানেন এবং বলেছেন, এগুলো তো সব বড় ভালো রসুনের ক্ষেত্রে।
জি।
ভাঙা রসুন কত কত চলছে?
এটা বিক্রি করছি আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর ফরিদপুর রসুন কত কত চলছে?
ফরিদপুরের রসুন এটা ভালো না, চল্লিশ টাকা বিক্রি করছে আর কি।
আচ্ছা আচ্ছা, চায়না কত কত চলছে?
চায়না ওই যে ওইটা একশো পঁয়তাল্লিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ।
জি, একশো পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এটা আর আর এটা?
এটা মানে ড্যাম কোয়ালিটির মাল, ক্লোস্টর নরম হয়ে গেছে, এটা একশো বিক্রি করতেছি একশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আদা কত কত চলছে?
আদা চলছে ওয়াশ আদা একশো দশ টাকা, আর আনওয়াশ চলছে নব্বই থেকে পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই টাকা। পেঁয়াজ আছে কত চলছে?
পেঁয়াজ চলছে আমাদের ঘরে যে কোয়ালিটি পেঁয়াজ আছে এটা চলছে নব্বই টাকা।
নব্বই টাকা,
আর এটা সে যেটা ভালো আছে ওইটা বিক্রি হচ্ছে পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো। পেঁয়াজের বাজার সামনে বাড়বে?
না, আর ইন্ডিয়ান যদি এলসি দিয়ে দেয় তাহলে আর বাড়বে না, বুঝছেন? যদি না দেয় তাহলে মানে একশো পার হয়ে যাবে,
একশো পার হবে, আর দিলে একশো পার হবে না।
বা পার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ধারণা করা যায়, যেহেতু ব্যবসার সাথে জড়িত আছেন, অনুভব করা যায় যে কি পরিমাণে বাজার থাকবে যদি এলসি আসে?
জি, এলসি আসলে বাজার আপনার দেশি পেঁয়াজের বাজার থাকবে আপনার আশি থেকে পঁচাশি, এর নিচে আসবে না।
আচ্ছা, তার মানে কৃষক তো আশি টাকা এমনিতে দাবি করছে, তাহলে থাকবে কৃষকের সে যে মূল্য তালিকা আছে সেটা পাবে।
না, হ্যাঁ হ্যাঁ জি, থাকবে, পাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে সে বাইরে আর যাবে না, বুঝতে পারছি।
না না।
সুপ্রিয় দর্শক, এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।